জুনিয়র টিম ফিল্ডিং করতে নামছে এখন। এই এই শু ছাড়া হবে না, প্র্যাকটিস ম্যাচ বলে কি শু ছাড়া হবে না ওখানে, হবে না, হবে না, হবে না, না না হবে না, জুতা ছাড়া হবে না, না না না, প্র্যাকটিস ম্যাচ চলছে তাই বলে যা ইচ্ছা তাই নাকি, হবে না। ফিল্ডিং নেমে পড়েছে জুনিয়র টাইগাররা। চুন ওদের বেলাও ছিল না। ক্যাপ্টেন ফিল্ডিং সাজাচ্ছে সবাইকে জুনিয়র টিমের। ও সুন্দর শট, চারটি run Rambabu. Ram select next tournament. তিনটা বল হয়েছে, হে চারটি রান, বলারের কপাল খারাপ। একশত রান পূরণ হলো টিমের, সিনিয়র টিমের। এ যাবা যাবা, ভাত ফাত খাবি নাকি?
বহুত রান খেলো অর্ণব দা এই ওভারে। ওকে বলো, আবার কবজার বাড়ি দিয়ে ছয়। কত স্কোর? স্কোর কত? ওভার এগারো ওভারে একশো সতেরো রান, ছয় উইকেট সিনিয়র টিমের। মনে হচ্ছিল রান হবে না, কিন্তু দুই ওভারে যা রান হলো, ম্যাচ মনে হয় জিতে যেতে পারে সিনিয়র টিমের প্লেয়াররা। দেখা যাক, এটা মারামারি হতে পারে, নিজেদের প্লেয়ার তো সব। এই যে আম্পায়ার কিছু দেখবে না, আম্পায়ার অন্ধ, মারক। মারিস না বলছে ক্যাপ্টেন, বলছে মারিস না আগে। আজকে বলাররা সাত উইকেট পেয়েছে আর ব্যাটস ব্যাটসম্যান সাত উইকেট পেয়েছে, আর বলাররা রান করছে। এই যে রাম উল্টো হয়ে গেছে আজকে সব। গড়ায় না, ওটা সামনে ছিল একদম, ওভার পিচ ছিল ওটা। ও ছাড় আছে প্র্যাকটিস ম্যাচে ছাড়। এই লাল কার্ড দেখিয়ে দেবো কিন্তু এরপরে।